Salam T V, the solution for humanity.
সাত নম্বর প্রশ্ন, প্রিয় শেখ আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি প্রতি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ আইয়ামে বীজ সিয়াম পালন করি, আল্লাহ তৌফিক দান করুন। জিলহজ মাসে কি এই নিয়মে পালন করা যাবে না? জিলহজ মাসে ওলামারা বলছেন করা যাবে না। জিলহজ মাসে যেহেতু এগারো, বারো, তেরো এগুলো হচ্ছে আইয়ামে তাশরিক, তাশরিকের দিন, আর তাশরিকের দিনে সিয়াম পালন করা, রোজা রাখা নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়াম তাশরিক আইয়াম আকলিন ও শরবিন, হাদিস রয়েছে। তাশরিকের দিনগুলি হচ্ছে এগুলো ঈদের দিনের অন্তর্ভুক্ত, খুশির দিনের অন্তর্ভুক্ত, বিনোদনের অন্তর্ভুক্ত, জায়েজ বিনোদন। এগুলি হচ্ছে পানাহারের দিন, আকলিন ও শরবিন, পানাহারের দিন, খাও দাও, ছেলে মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করো, খাও দাও। আর এই দিনে সারাদিন তুমি রোজা রাখবে, সিয়াম পালন করবে, এটা জায়েজ নয়। সেটা আইয়ামে বীজ তেরো তারিখ যে পড়ছে সেটা সেই মাসে রাখবে না। ওলামারা কি বলেছেন তাহলে? আইয়ামে বীজ তেরো, চোদ্দো, পনেরোই হতে হবে জরুরি না। আপনি যদি গোটা মাসের যে কোনো দিনে তিনটি সিয়াম রোজা রেখে নেন তাহলে আপনি গোটা মাসের সব হয়ে গেলেন। দিন তেরো হইলে ভালো, কিন্তু এই মাসে যেহেতু জিলহজে বাধা আছে সুতরাং তেরো বাদ দিয়ে দেবেন, তেরো বাদ দিয়ে চোদ্দো রাখবেন, পনেরো রাখবেন, তারপরে ষোলো রাখবেন না পঁচিশে রাখবেন না সাতাইশে রাখবেন, আপনার ব্যাপার সেটা। আর আরেকটা দিন কোনো একটা দিন রেখে নেন আপনি। সোমবার বৃহস্পতিবার আপনার অভ্যাস নাই তো কোনো এক সোমবার বৃহস্পতিবার রেখে নেন, অথবা কোনো একটা ছুটির দিন আপনার রেখে নেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। কিন্তু জিলহজ মাসের তেরো তারিখে সিয়াম আইয়ামে বীজ মনে করে রাখা এটা জায়েজ নয়।